আসসালামু আলাইকুম, Anik welding technical training centre থেকে আমি মোহাম্মদ সাইদুল ইসলাম, ওয়েল্ডিং ট্রেনার। তো বরাবরের মতো আজকেও আমরা একটা নিউ ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে দেখাবো আসলে আমরা নতুন স্টুডেন্ট গুলারে কিভাবে গাইড করে থাকি, কিভাবে টান স্টিলটা সেট করবে বা কতটুকু এম্পিয়ার নিবে, কতটুকু এম্পিয়ার নিলে বা পিলারটা কিভাবে ধরবে, এ টু জেড দেখাবো। তো দেখেন, যেহেতু আমরা ফার্স্ট টাইম একটা টেকিন দিছি জবে, যখন আমরা জবটা রেডি করছি তখন কি তিনটা টেকিন দিছি না, তখন এই জায়গায় আমরা টান স্টিলটা এইভাবে মাপ দিব।
জি জি স্যার, তিনটা প্যাকিং
দেখেন, যেহেতু টান স্টিলটা বড়, ক্যাপ কাপ লাগার আগে কিন্তু টান স্টিলটা কি টেকিনের সাথে লাগিয়ে যেতেছে।
থাকে যায়।
এখন যদি আমরা টান স্টিলটা ছোট নেই, তো আমরা যদি মনে করলেন যে টান স্টিলটা যদি কম নেই, তাহলে দেখা যায় এই আগুনটা আছে টান স্টিলের মাথায়, কিন্তু আমাদের একটা শিখা আছে, আগুন আছে, ওই আগুনটা সরাই দেবো, তখন কি এই জায়গায় আপনার যে ফেসটা কাটতে যাবো, ফেসটা কি কাটতে পারবো না। এই জন্য আমরা বেশিও নিব না, কমও নিব না, আমরা এই জায়গায় মাপ দিব। যেহেতু আমাদের এই জায়গায় একটা টেকিন দেওয়া আছে, দেখি মনে করলেন যে একবারে যেন ওই টেকিনের সাথে টান স্টিল লাগিয়েও না যায়, আবার বেশি দূরত্বও যেন না থাকে। ওকে, এটা হলো আমাদেরকে টান স্টিলটা সেটিং করলাম। এটা আমি টু জি করি, সিক্স জি করি বা ফাইভ জি করি বা ওয়ান জি করি, সেম টান স্টিলটা সেটিংটা কিন্তু সেম। কখনো আমরা মুখস্থ ভাবে নিব না যে দূরে থেকে নিলাম লাগাইলাম, কারণ এই জায়গায় বিবেলটা কি আরো থিকনেস বেশি থাকতে পারে, তখন খাড়া থাকতে পারে, তখন টান স্টিল আমাদের আরো বড় লাগতে পারে। ঠিক আছে, তো আমরা এই টেকিনের উপরে, যেহেতু আমাদের আগে একটা টেকিন দিছি, এই টেকিনের উপরে আমরা কি দেখবো যে আসলে ঠিক আছে কিনা। ওকে, তার মানে টান স্টিলটা ঠিক আছে। সেকেন্ড সেকেন্ড আমরা যেহেতু পেনিট্রেশন করব, তো যেহেতু এটা থিকনেস বেশি ছয় ইঞ্চি জব, তো পেনিট্রেশন করবো আমরা নব্বই এর কাছাকাছি রাখবো, নব্বই সামথিং। যেহেতু আমরা এই মেশিন দিয়ে কাজ করতেছি কন্টিনিউ, তো আমাদের আসলে কতটুকু পাওয়ার রাখলে আমাদের কিন্তু এখন বোঝা হয়ে গেছে, ঠিক আছে, এই জন্য আমরা নব্বই এর কাছাকাছি রাখবো। আর পিলার রডটা, যখন আমরা পিলার রডটা এই জায়গায় ধরবো, দেখি এই জায়গায় যখন আমরা পিলার রডটা এই জায়গায় ধরবো, অবশ্যই এই হাতটা এই জায়গায় সাপোর্ট রাখবো, কারণ যদি সাপোর্ট না রাখি তখন পিলার রড আমি এইভাবে দিতে গেলে কি খালি কাঁপবে, ঠিক আছে, দিতে বাইরে আসবে। এর জন্য আমরা পিলার রডটা দেওয়ার সময় এই জায়গায় দুইটা আঙ্গুল সাপোর্ট রাখবো, সাপোর্ট রাখবো। আর দ্বিতীয়ত এই পিলার রডটা এই দুইটা ফেসের ভিতর দিকে রাখবো, কারণ আমাদের যে মূল পেনিট্রেশন, ওই পেনিট্রেশনটা হলো এই পিলার রডটা।
ভিতর দিকে রাখ।
এই পিলার রডটা গলতেছে আর পেনিট্রেশন উঠতেছে। এখন যদি আমি পিলার রডটা বাইরে রাখি তাহলে পেনিট্রেশন কিন্তু আমাদের হবে না। এর জন্য আমরা কি করব, পিলার রডটা মনে করেন ভিতর দিকে রাখবো, ফেসের সাইডে ভিতর দিকে। ওকে, তাই একটু দেখি, তো দেখেন কিভাবে মারবেন।
আর সবসময় আগে হলো টার্নস্টাইলে যে সিটিং করছি, যেটা এটা আমরা স্টার্ট করবো তার একটু পিছনে ধরবো, ধরার পরে যখন আমরা এই জায়গায় ফায়ার করবো তখন কিন্তু এই জায়গায় লাইটের মতো আলো সৃষ্টি হইব, তখন আমরা এই সুযোগে পিলারটা ঠিক করে ফেলবো। দেখেন আমি আগে বাম হাত দিয়ে এটা নামাইলাম, ওই যে দেখা যায় দেখছেন, এই যে পিলারের মাথাটা দেখছেন? হ্যাঁ, এই যে পিলারটা আমরা ভিতর দিকে রাখবো, ভিতর দিকে রাখবো আর দুই সাইডে ধরাই দিয়ে সামনের দিকে আসতে থাকবো, দেখছেন? আর সবসময় পিলারটা আমরা লাগাই রাখতে হবে সিঙ্গামের আড়ার মতো, যদি লাগাই না রাখি তাহলে পেনিট্রেশন কি ভালো হবে না। হ্যাঁ, ওকে ওকে, তো আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ, চেষ্টার ঊর্ধ্বে কিছু নাই, যত চেষ্টা করবো তত পারবো নাকি? আর যখন আমরা দেখবো যে, তো আমরা চেষ্টা করবো আর পিলারটা অবশ্যই ভিতর দিকে রাখবো। হ্যাঁ, ওকে, আজকে এই পর্যন্তই। তো আসলে দেখলেন একটা নিউ স্টুডেন্ট আমরা কিভাবে গাইড করে থাকি। তো আসলে আমরা সাধ্যমতো চেষ্টা করি যেন একটা মানুষ খুব তাড়াতাড়ি কাজ শিখতে পারে। তো আসলে আপনারাও আসবেন বা আমাদের ভিডিওগুলো দেখবেন, আর বরাবর সবসময় বলি আসলে কি রিলেটেড ভিডিও চান কমেন্টসে জানাবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।